রাসুল মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনা চাঁদ। মন নাহি মানে, প্রাণ নাহি মানে, ভাবের বাজারে গিয়ে মন হারাই এলো সখী।
মেহেরপুরের সরু গলিতে এক অজানা গল্প, Seema Hijra. শৈশবে অবহেলা, উপহাস, আজ তিনি শত মানুষের গুরুমা। ঘৃণার মাঝেও ভালোবাসা বিলিয়ে গড়েছেন নিজের দুনিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি তৌফিক রানা, দেখাবো এক গল্প যা বদলে দেবে আপনার চোখের দৃষ্টি। Hijra সম্প্রদায়ের গুরুমা সীমার সংগ্রামী জীবন। দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানায় জন্ম সীমা চৌধুরীর। ৮ ভাই বোনের সংসারে তিনি ছিলেন সবার ছোট দিক থেকে দ্বিতীয়, কিন্তু আলাদা এক মানুষ। Hijra পরিচয়ের কারণে বড় ভাইয়ের মারধর, সহপাঠীদের বিদ্রুপ সেই শৈশবেই কেটে গেছে দুচোখের অশ্রুতে। তবুও পরিবারের ভালোবাসা ছিল, ছিল কিশোরীর স্বপ্ন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় কিশোরী সীমা মুক্তিযোদ্ধাদের জলের কলসি তুলে দিতেন ক্যাম্পে। আমরা মনে করি তিনিও একজন মুক্তিযোদ্ধা। সেই শৈশব থেকেই তার মধ্যে জন্ম নেয় শক্ত মানসিকতা। ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার সময় সীমা পালিয়ে যান দিনাজপুর থেকে জয়পুরহাটের নাজমা মনিহার সিনেমা হলে সিনেমা দেখতে। সেখানে পারুল নামের এক হিজড়া গুরুর সাথে দেখা হয়। চলো আমাদের দলে, গান নাচে জীবনটা কাটবে আনন্দে, এই আহ্বান বদলে দেয় সীমার জীবন। বাড়ি ফেরা হয়নি আর কখনো। ১৯৮০ সালে মেহেরপুরের গীতা মাসির সাথে পরিচয়ে শুরু হয় মেহেরপুরের অধ্যায়। গীতা মাসির মৃত্যুর পর Seema Hijra হয়ে ওঠেন মেহেরপুর জেলার Hijra সম্প্রদায়ের গুরুমা। এটি হচ্ছে মেহেরপুর শহরের ৯ নম্বর ওয়ার্ডের কোটপাড়ায় গুরুমা সীমা হিজড়ার দোতলা বাড়ি। আজ এই বাড়ি হিজড়াদের আশ্রয়স্থল। প্রতিদিন তারা সকাল ৮টায় বের হন গ্রামে গঞ্জে বাচ্চাদের নাচিয়ে রোজগার করতে। বিকেলে সবাই মিলে আবার ঘরে ফেরেন। এই বাড়ি এখন পরিবারের মতো, যেখানে হাসি কান্না, আনন্দ বেদনা ভাগাভাগি হয় সবার মধ্যে। বর্তমানে তার দলের সদস্য সংখ্যা ২০ থেকে ২৫ জন। এবারে আমরা যে দৃশ্যটি দেখতে চলেছি, সমাজের এটাই তাদের চিরচেনা রীতি, আর এটিই তাদের জীবিকার পথ।
মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, তোমার রাসুল মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনা চাঁদ, আল্লাহ রাসুল সুখে রাখুক সোনা চাঁদ।
কাক কালো কোকিল কালো, তার ছেলে তা লাগে ভালো, লোকে বলে কালো কালো
হয় না রে কালো। ছেলের বাপে দিল আশা গড়িয়ে নিব কানের পাশা, খোকার বাবা দিল
আশা গড়িয়ে নিব কানের পাশা।
সেই আশায় আশা করে রইল আমার মনসার,
সেই আশায় আশা করে রইল আমার মনসান, বেঁচে থাকুক সোনার চাঁদ। আমার নবীজির নাম লক্ষ টাকার কিনে
দিব ছেলে যদি হায়, যাব
বটতলার হাটে, কত রঙে রঙে চুড়ি আছে আয়না বাটানো, চুরির মূল্য পায়া নাই, আমার পেটে পাতা না, আল্লাহ
কি দিয়া পারাবো চোরের স্বাদ মেটে না,
নিজে ন্যাংরা করাবো, নিজে ছেলে উঠাবো, আমার বাবে বাজারে গিয়ে মনোহারা এলো সখী, কালার বাজারে গিয়ে মনোহারা এলো সখী, মনো দিলাম প্রাণ দিলাম,
সইসা খুলে দিলাম কালি,
মনো দিলাম প্রাণ দিলাম,
সইসা খুলে দিলাম কালি,
মন নাহি মানে প্রাণ নাহি মানে, ভাবের বাজারে গিয়ে মনোহারা এলো সখী, কালার বাজারে গিয়ে মনোহারা এলো সখী। কদম তলাতে থানা, সেখানে যেতে মানা, কদম তলাতে
থানা, সেখানে যেতে মানা,
মন নাহি মানে প্রাণ নাহি মানে, ভাবের বাজারে গিয়ে মনোহারা এলো সখী, কালার বাজারে গিয়ে মনোহারা এলো সখী।
আপনারা অবগত আছেন, আমাদের পূর্বে 50 বছরের নিচে কোনো হিজড়া সম্প্রদায়ের মানুষকে আমরা ভাতা আওতায় নিয়ে আসতে পারতাম না। গত অত বছর থেকে কিন্তু আমরা যে কোনো বয়সের মানুষকে আমরা এই কার্যক্রম আওতায় নিয়ে আসতে পারি। আমাদের মেহেরপুর সদর উপজেলায়, আমার কথাই যদি বলি, আমাদের মেহেরপুর সদর উপজেলাতে 7 জন আমাদের হিজড়া সম্প্রদায়ের মানুষ আছেন। তাদের সাথে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে যোগাযোগ হয়। ওনারা আসলে যে কোনো বিষয় বা যে কোনো সমস্যা নিয়ে আসলে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা দিয়ে আমরা সহযোগিতা করে থাকি।
সমাজে হিজড়াদের প্রতি দৃষ্টিভঙ্গি এখনও করুণ। সরকারি চাকরি থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে তারা বঞ্চিত। প্রতি মাসে সরকারি ভাতা মাত্র 600 টাকা, যা জীবিকা চালানোর জন্য যথেষ্ট নয়। তবুও গুরুমা Seema Hijra একজন ধার্মিক নারী। 2024 সালে হজ সম্পূর্ণ করেছেন তিনি। প্রতিদিন তিনি কোরআন তেলাওয়াত করেন এবং মেহেরপুরের মানুষের ভালোবাসা অর্জন করেছেন তার সাহায্য ও মানবিক কাজের মাধ্যমে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আমরা নবজাতক শিশু নাচিয়ে ভাত খাই। মানুষের বাড়ি গেলে আমাদের ছোট বড় কথা বলে, আমাদেরকে ঘৃণার চোখে দেখে, আমরা সহ্য করতে পারি না। তখন মনে খুব দুঃখ লাগে যে বাবা মার ঘরে ছিলাম, সেখানে অশান্তি, তারপরে এর মধ্যে আসছি, আসার পরে এখানেও পাবলিকের আমাদের সুচোখে দেখে না, ঘৃণার চোখেই দেখে। বিশেষ করে আমাদের খুব খারাপ লাগে, আমাদের খুব খুব করুণ দুঃখ লাগে তখন।
গুরুমা সীমা হিজড়ার মনের একটাই কষ্ট, আমরাও মানুষ, আমাদের কেন আলাদা চোখে দেখা হয়? তিনি চান সমাজের হিজড়াদের অধিকার নিশ্চিত হোক, শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ তৈরি হোক। আজ গুরুমার জীবন শুধু সংগ্রামের নয়, অনুপ্রেরণারও গল্প। একসময় যে সমাজ তাকে অবহেলা করেছে, সেই সমাজেই আজ তিনি দাঁড়িয়েছেন দৃঢ়ভাবে ভালোবাসার প্রতীক হয়ে। মেহেরপুর সদর থেকে গুরুমা সীমা হিজড়ার কোটপাড়ার বাড়ি যেতে ভাড়া মাত্র 10 টাকা। খুব সহজেই অটোরিকশা বা রিকশায় পৌঁছে যেতে পারবেন। গুরুমা সীমা হিজড়ার গল্প শুধু একজন মানুষের নয়, পুরো সমাজের আয়না। অবহেলা ও উপহাসের দেয়াল ভেঙে তিনি প্রমাণ করেছেন মানবতার কোনো লিঙ্গ নাই। এ গল্প আমাদের শেখায় প্রতিটি প্রাণীই সম্মান ও ভালোবাসার যোগ্য।
আমরা সবাই মানুষ।
আমরা সবাই মানুষ, পার্থক্য শুধু চোখে, হৃদয়ে নয়। প্রিয় দর্শক, এতক্ষণ এটি দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন। যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।